হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ফুড ব্লগ নিয়ে চলে আসছি। কারণ এতদিন আমি হচ্ছে মানিকগঞ্জের বাইরে ছিলাম। আমি আমার বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম। তাই অনেকদিন কোনো সুন্দর ভিডিও আপলোড করা হয় নাই। তো এর মধ্যে আপনারা আমাকে ভুলে যান নাই তো? নাকি আমার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন? প্লিজ একটু জানাবেন। সো আমি কথা কলি চলে আসছি নতুন একটা ফুড ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হচ্ছে food lovers এই শপটা, এই রেস্টুরেন্টটা চোখে পড়ছিল যখন বেউথা রাস্তা দিয়ে আমি আর আমার জামাই যাচ্ছিলাম। তো চোখে পড়তেই আমরা আবার ব্যাক করে আসি যে এটা তো আগে দেখি নাই, চলো একটু টেস্ট করা যাক কি আছে। আর বাইরে ওদের এই সিস্টেমটা দেখে তো আমার বেশ ভালো লাগছে। একদমই ইউনিক একটা জিনিস যেটা আমি মানিকগঞ্জের অন্য কোনো রেস্টুরেন্টে দেখি নাই। আর এই স্মোকি ফ্লেভারটা এত ভালো লাগতেছিল। আর দেন হচ্ছে আমি ভিতরে চলে গেলাম, ওদের ডেকোরেশনগুলো একটু ভিডিও করে দেখছিলাম। আর ওদের কিন্তু একদম ওপেন কিচেন, বাইরে থেকেই সবটা দেখা যায় যে কি করছে না করছে। আর এই ভাইয়াকে তো সবাই চিনে, লাইভ পিৎজার ভাইয়াটা। তো আমি ওনার সাথে গিয়ে প্রথম কথা বলছিলাম যে কি আমাদের জন্য বেস্ট হবে, ওনাদের বেস্ট খাবার কোনটা, আমরা সেটাই ট্রাই করতে চাচ্ছিলাম। এদিকে আমার জামাই কিন্তু অলরেডি সেট মেনু দেখে ওদেরকে অর্ডার করে দিছে। আর আমি ঘুরে ঘুরে চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যেন আপনাদের সাথে শেয়ার করা যায়। এই যে আমাদের কিন্তু খাবার চলে আসছে। ভাইয়া প্রপারলি আমাদেরকে মানে বলছিল যেন আমরা হান্ডি বিফটা ট্রাই করি, এটা নাকি অনেক মজা হবে। তো ওটা তো নিয়েছিলামই, সাথে হচ্ছে একটা মিট বক্স নিয়েছিলাম, যেটা মিট বক্সের দাম ছিল অনলি একশো আশি টাকা। মানে মানিকগঞ্জের রেস্টুরেন্টে এত কম টাকায় মিট বক্স দেখি নাই। আর এটা চিজি মিট বক্স ছিল, বাট এটার বক্সটা কিন্তু একটু ছোট ছিল। আদার্স মিট বক্স থেকে এই মিট বক্সটা একটু ছোট, যেটা আমি ইনশিওর করে দিলাম আপনাদের। আর এটা খাইতে কিন্তু বেশ মজা ছিল। আমার চেহারা দেখে আপনারা হয়তো বুঝতেই পারবেন। আর আমার তো চিজ স্পেশালি পছন্দ, তাই আমার কাছে আরো বেশি ভালো লাগছে। দেন হচ্ছে ওটা টেস্ট করা শেষ। তারপর আমি হচ্ছে যে হান্ডিটা টেস্ট করতে আসছি। তো একদম ফার্স্টে ভাইয়াদের হচ্ছে শুক্রবারে ওপেন হয়েছে মাত্র মাত্র, সেজন্য এখনো সবকিছু সুন্দর করে ডেকোরেশনও করতে পারে নাই। এই হান্ডি বিরিয়ানির জন্য হচ্ছে একটা হান্ডি দরকার, যেটা ভাইয়া এখনো কালেক্ট করতে পারে নাই, বাট খুব তাড়াতাড়ি করে ফেলবে। বড় বড় দুইটা মিট ছিল। আর এই ইয়াটা আমার কাছে টেস্টটা একদম অন্যরকম লাগছে, আপনারা খেলে বুঝতে পারবেন। এটার টেস্টটা অনেক অনেক বেশি ভালো ছিল। একদম ধোয়া ধোয়া গরম গরম একটা খাবার খাইতে যে কি মজা, বিশেষ করে শীতের দিনে, সেটা আসলে বইলা বোঝানো যাবে না। যাই হোক, এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আর এখন রাত্রেবেলা বাইরের খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো তারপরে এটা হচ্ছে তান্দুরি চিকেন ছিল। তান্দুরি চিকেন আমার বরাবরই পছন্দের, সাথে ছিল লুচি, আর ওইটা ছিল শিক কাবাব, আর শিক কাবাবের সাথেও ছিল লুচি। তো শিক কাবাবটার কথা, আমার আসলে শিক কাবাবটা খুব বেশি একটা ভালো লাগে নাই, জানি না সবার টেস্ট হয়তো বা আলাদা, আপনারা ট্রাই টেস্ট করে দেখবেন। বাট তান্দুরিটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
তান্দুরি চিকেনটা আমার খুব মজা লাগছে। আর আমি সব খাবারগুলো খেয়ে, খেয়ে আমি আমার হাসব্যান্ড সবসময় কি করি, সব উম খাবারগুলো একটা, একটা করে নিই, যেন আমরা বেশি খাবার নিতে পারি আর দুজনে মিলে টেস্ট করতে পারি। তো আমি ফার্স্ট, ফার্স্ট সবকিছু একটু টেস্ট করে, করে দেন ওকে দিচ্ছিলাম। এটা আমি শিক কাবাবটা টেস্ট করতেছিলাম। ফার্স্ট আমি লুচি দিয়ে নিয়েছিলাম। দেন একটা মানে শুধু কাবাব খেয়েও দেখছিলাম আসলে টেস্টটা ঠিক কীরকম। বাট সরি, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো আপনারা টেস্ট করে দেখবেন। আর এই যে এটা দেখেই আমার একদম খুশি লেগে গেছিল। কারণ আমি তান্দুরি চিকেন খেতে খুব পছন্দ করি। আর এই এত বড় একটা লেগ পিস দেখে খুব বেশি ভালো লাগছিল। তো এটা টেস্ট করছিলাম। এইটার টেস্টটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। মানে আমি হচ্ছি চিকেন ফ্যান। অনেকের বিফ যাই পছন্দ হোক না কেন, বাট আমার কাছে কিন্তু চিকেন বেশি ভালো লাগে। তো আর এই এই চিকেন তান্দুরিটা খুব বেশি মজা লাগছে। আমি আমার বাসার বাচ্চাদের জন্য একটা তান্দুরি চিকেন হচ্ছে পার্সেল করে নিয়ে আসছিলাম। আর লুচিগুলা কিন্তু বেশ বড়, বড় সাইজের থাকে। আপনারা যখন অর্ডার দিবেন তখন কিন্তু মাথায় রেখে অর্ডার দিবেন যে একটা পরোটা সাইজেরই কিন্তু লুচি থাকে। লুচিগুলা একদম ছোট বাচ্চা, বাচ্চা লুচি না। তো এই যে আর আমার লাস্টে কিন্তু হাড্ডি খাইতে খুব পছন্দ। সেজন্য আমার জামাই হাড্ডি না খেয়ে আমাকে হাড্ডি খাইতে দেয়। তো যাই হোক, আমাদের খাওয়া-দাওয়া শেষ। আমরা এখন বিলের জন্য ওয়েট করছি। আর বিশেষ করে পার্সেলটা তো আছেই। তো আমাদের পার্সেল চলে আসছে, আমাদের বিলও দেওয়া শেষ। তো এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আপনারা ভালো থাকবেন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট আর খাবার-দাবারের মানও বেশ ভালো। বিশেষ করে প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল। অন্য সব রেস্টুরেন্ট থেকে এই রেস্টুরেন্টের প্রাইস অনেক কম। সো আপনারা একটু ট্রাই করে দেখবেন। আর আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।